দেখুন তো এই গাছটা চিনতে পারেন নাকি? পাতাটা আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি। বলুন গাছটা কি গাছ। আর ডালটা, এটা হচ্ছে চন্দন গাছ, চন্দন, এটা হচ্ছে শ্বেত চন্দনের গাছ। আর মোস্ট ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে এই গাছটা ডাল থেকে তৈরি করা। মানে এই যে দেখুন ডালটা, এই যে এই ডালটা হচ্ছে সব থেকে বড় ডাল, এখান থেকে এই গোড়াটা বেরিয়েছে, মানে এইটা নতুন করে তৈরি হয়েছে আর কি। এইটা ছিল মেন ডালটা, তো ডাল থেকে তৈরি হয় চন্দন গাছ। ভীষণ ইন্টারেস্টিং। আর এর মাদার প্ল্যান্টটাও এখানেই আছে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। আর এই যে পাতাটা ভালো করে দেখে রাখুন, যাদের গ্রাউন্ডে অনেকটা জায়গা তারা এই ধরনের চন্দন গাছ অনায়াসে করা যেতে পারে। ভীষণই দামি একটি গাছ এই চন্দন গাছ। এটা শ্বেত চন্দন, লাল চন্দনও ছিল, তো কি করে জানি না মা মেরে ফেলেছে। আর আমি এখন আছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি, এখানে প্রচুর গাছপালা, অনেক কিছু আছে। চলুন মাদার গাছের কাছে যাওয়া যাক। মাদার গাছটা আছে, দাঁড়ান দেখানোর চেষ্টা করি। এদিকে মা আখ গাছ লাগিয়ে রেখেছে, নানা রকমের গাছপালা এখানে আছে। আসলে অনেকটা গ্রাউন্ডের স্পেস অনেকটা বেশি, তার জন্য প্রচুর গাছ এখানে থাকে। দাঁড়ান দেখাই। এই যে দেখুন, এই যে দেখেছেন এই বিশাল মোটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাদার প্ল্যান্টটা চন্দনের, বিশাল বড়। আর ওই দিকটা তো এগুলো মা প্রচুর ডাল কেটে কেটে প্রচুর করেছে আর কি, চন্দন গাছের চারা। এখান থেকে ডাল কেটে আর একটা চন্দন গাছ হয়েছে ওইদিকে, সেটাও বিশাল মোটা হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। দাঁড়ান আপনাদের দেখাই। এই যে এই যে এই যে এইটা কিন্তু এখানে লাগানো নয়, এটা ডাল থেকে কাটিং করা চন্দন গাছ। কি বিশাল বড় হয়ে গেছে না? গদিটা দেখেছেন? এই দেখুন গদিটা ভীষণ মোটা, এটা শ্বেত চন্দনের গাছ। এই যে দেখুন। তো একটা জিনিস খুব বোঝা গেল, চন্দন গাছ খুব ইজি মেনটেন্যান্স গাছ এবং এটি ডাল থেকে সহজেই তৈরি করা যায়। কোথাও যদি এটা ডাল সংগ্রহ করা যেতে পারে, তো এরকম ধরনের দামি গাছগুলো বেশ বাড়িতে লাগানো যেতে পারে। আর যারা শখের বসে ছাদ বাগানে গাছ করেন তারা তো প্রথমে টবে, তারপর টব থেকে ক্রেটে বা কোনো বড় ড্রামে দিয়ে দিলেই এরকম ধরনের গাছ করা যেতে পারে। অ্যাকচুয়ালি এগুলো শখের গাছ, আমার শাশুড়ি মাও শখে করেছে। তবে যদি কেউ বছরের পর বছর রাখতে পারে তাহলে তো এর বিশাল দাম, সে তো আর বলার কথা না। আর চন্দনের সঙ্গে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে পেঁপে, পেঁপে না কি বলে, পানের ঝোপ, পানের বন যাকে বলে, একদম পুরো পান গাছে বন হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন, পুরো পানে বন হয়ে গেছে।
ঠিক মনে হচ্ছে ওয়ালপেপার, ওয়ালপেপার গাছগুলো ঠিক এরকমভাবে থাকে। যারা ওয়ালপেপার ব্যালকনিতে বা পাঁচিলের ধারে ধারে লাগিয়ে থাকে, তাদের দেখে মনে হচ্ছে ঠিক ওয়ালপেপার। অ্যাকচুয়ালি এটা ওয়ালপেপার নয়, এটা হচ্ছে পান গাছ, দেশি পানের গাছ, তাই পাতার সাইজগুলো একটু ছোট। কিন্তু দেখুন পুরো মনে হচ্ছে যেন একদম ওয়ালপেপার হয়ে গেছে। মা বলছিল তুলবো তুলবো করে তোলা হয়নি, বললো তুমি ভিডিওতে দেখাবে তোমার বন্ধুদের, তাই আমি রেখে দিয়েছি। তো এইখানে মানে পরিষ্কার করে দেবে হয়তো, এগুলো এত হয়তো থাকবে না। দেখানো হচ্ছে যে একটা গাছ একটা ডাল, আর পানের তো ডাল থেকে হয়, আপনারা জানেন। আমি এখান থেকে ডাল নিয়ে গিয়ে আমি আমার ছাদ বাগানেও পানের একটা গাছ লাগিয়েছি, পুজো টুজোতে কাজে লাগে। কি সুন্দর লাগছে, ঠিক মনে হয় যেন ওয়ালপেপার বানিয়েছে, ভীষণই সুন্দর। আর ভিডিওটা অযথা লং করবো না। এই ধরনের পান গাছ, তারপর চন্দন গাছ, এগুলো না, পান গাছ তো একটা ছোট্ট জাস্ট কাটিং থেকে লাগানো যায়, আর চন্দন গাছটাও কিন্তু ওরকম কাটিং থেকে তৈরি করা যায়। কোথাও থেকে যদি একটা কাটিং সংগ্রহ করতে পারেন, খুব সহজেই সেটা তৈরি করা যাবে। আর খুব ইজি মেনটেন্যান্স গাছ। আর চন্দন গাছ শীতকালে তো সব গাছই পাতা ন্যাড়া হয়ে যায়, ওটাও ন্যাড়া হয়ে যায়, দেখে মনে হয় যেন মরে গেল, অনেকটা আমাদের ক্যালেডিয়াম ভ্যারাইটির মতো, কিন্তু মরে না, শুধুমাত্র বর্ষাকালে পাতাগুলো থাকে। এখন ম্যাক্সিমাম গাছেরই পাতা ঝরে গেছে আমি দেখছি, এই হচ্ছে ব্যাপার। তো আমার শ্বশুরবাড়ির শাশুড়ি মায়ের হাতে লাগানো এইসব গাছ, এখান থেকে আমি প্রচুর গাছ নিয়ে গেছি, তো ভাবলাম আপনাদের একটু দেখাই মা কি কর্মকাণ্ড করে রেখেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক করে দেবেন, এবং আর কিছু করতে হবে না, হ্যাঁ শেয়ার করতে পারেন, ডেফিনেটলি একটু শেয়ার করে দেবেন। Thank you so much, ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, নমস্কার।